হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বারবিকিউ রেসিপি। এই ওয়েতে চিকেন বারবিকিউ করলে খেতে খুবই মজা হয়। তো আমরা চলে যাচ্ছি এখন মেন ভিডিওতে। ফার্স্টেই আমি একটি পাত্র নিয়ে এর মধ্যে কয়েক চামচ টক দই নিয়ে নেব। আমি এখানে আড়ঙের টক দই ব্যবহার করেছি, আপনারা যে কোনো টক দই ব্যবহার করতে পারবেন। এরপরে টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে নেব টক দইয়ের মধ্যে। এরপরে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। এ পর্যায়ে আমি আরও অ্যাড করছি আদা এবং রসুন বাটা। 2 পিস লেবু কেটে রেখে দিয়েছিলাম, তো লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিলাম। তান্দুরি চিকেন মশলা যেটা আছে, মশলার প্যাকেট পাওয়া যায়, এই প্যাকেট মশলার থেকে আমি অর্ধেক পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিব। ফুল প্যাকেটটা আমি দেই নাই, কিছুটা রেখে দিয়েছি, কারণ ফুল প্যাকেট দিলে অনেক বেশি হয়ে যাবে। এরপরে একটু টমেটো সস দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব বারবিকিউ সস। তো বারবিকিউ সসটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া। এখন অ্যাড করতে হবে কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা অ্যাড করার পরে আমি বাটার এনে রেখে দিয়েছিলাম, তো বাটার থেকে আমি কয়েক স্লাইস বাটার কেটে নিয়েছি, বাটারটাও এর মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব সরিষার তেল। তো সবগুলো উপাদান আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছু খুব ভালো করে নাড়তে হবে। মশলাগুলো খুব ভালো করে মিক্সড হয়ে যাওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পরে আবারও এটা সব উপাদানগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন সব কিছু ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যেই চিকেনের পিসগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব। এবার চিকেনের পিসগুলোর সাথে এই মশলাগুলো খুব ভালো করে মিক্স করতে হবে। এমনভাবে চিকেনের সাথে মশলাগুলো মিক্স করতে হবে যেন চিকেনের প্রত্যেকটা পিসের ভিতরে ভিতরে মশলাগুলো যায়। এ পর্যায়ে আমি কুচানো মরিচ দিয়ে দিব এবং দিয়ে দেব লেমন জেস্ট। এটাতে কি হবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা ফ্রিজে আমি রেখে দিব 4 থেকে 5 ঘন্টা রেস্টের জন্য। তো এরপরে বানাইতে হবে বারবিকিউর উপরে দেওয়ার জন্য টপিং সস। তো টপিং সসের জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বারবিকিউ সস। বারবিকিউ সসটা দেওয়ার পরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিব লেমন জেস্ট এবং সরিষার তেল। এ পর্যায়ে অ্যাড করব কুচানো কাঁচামরিচ এবং বাটার রেখে দিয়েছিলাম, তো বাটার থেকে কয়েক স্লাইস বাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন অ্যাড করব শুকনো মরিচের গুঁড়া এবং টমেটো সস। এ পর্যায়ে খুব ভালোভাবে মশলাগুলো মিক্সড করে নিতে হবে। এখন এর মধ্যে চিকেন তান্দুরি মশলা দিয়ে আবারও এই মিশ্রণটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এটা সাইডে রেখে দিব। খুব সুন্দর করে এটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি যে চিকেনটা ম্যারিনেট করে 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম সেটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা আমি দুপুরের দিকে রেডি করে রেখেছিলাম, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এরপর আমরা ছাদে চলে এসেছি বারবিকিউ করার জন্য। তো বারবিকিউ করার জন্য কয়লা, কাঠ সব কিছু রেডি করে নিচ্ছি। তো আগুন ধরাইতে একটু সময় লাগে।
তো আগুনটা এই যে প্রায় আমাদের ধরে গিয়েছে, খুব চেষ্টা করে আসলে আগুনটা ধরানো হয়েছে। তো সব কিছু রেডি, এখন আমরা চিকেন বারবিকিউ করা শুরু করে দিব। তো এই যে টপিং সসটা একটু গরম করে নিচ্ছি, কারণ গরম অবস্থায় টপিং সসটা চিকেনের উপর লাগাইলে খেতে আরও বেশি টেস্ট লাগে। তো এই যে চিকেনগুলো খুব সুন্দর করে বসিয়ে দেওয়া হলো। বেশ কিছুক্ষণ পর এক সাইড একটু পোড়া পোড়া হয়ে আসলে আমরা অপর সাইডটি উল্টে দিচ্ছিলাম। তো এইভাবে আসলে উল্টাই পাল্টাই দিতে হবে, আর একটু পরপর টপিং সস চিকেনের গায়ে লাগিয়ে দিতে হবে। আমরা কিছু টমেটো কেটে নিয়েছিলাম, তো এটা আসলে সালাতের মধ্যে ইউজ করার জন্য, সসেস হিসেবে খাওয়ার জন্য আমরা রেখেছি। তো এই যে অনেকক্ষণ টাইমই কিন্তু লেগেছে, প্রায় 1 আওয়ার টাইম লেগেছে। ভিডিওতে তো আর পুরোটা দেখানো সম্ভব না। তো এই যে আমাদের চিকেন বারবিকিউটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছিল, এত বেশি টেস্টি হয়েছিল। আপনারাও এই ওয়েতে করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের খেতে। আর এই যে চিকেন বারবিকিউয়ের যে মশলাগুলো ছিল ওইগুলো আমরা একটু গরম করে নিচ্ছি এটা খাওয়ার জন্য চিকেনের সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।